Hepatitis foundation O state bank of ইন্ডিয়ার উদ্যোগে agartala স্টুডেন্ট হেলথ হোমে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য শিবিরের বিষয়বস্তু নিয়ে বিস্তারিত আলোচনা করেন ডাক্তার প্রদীপ ভৌমিক। তিনি জানান, তার মূলত উদ্দেশ্য হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যারা কর্মরত ও যারা অবসরপ্রাপ্ত কর্মী রয়েছে তাদের হেলথ চেক আপ করা। এই শিবিরে স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হবে। অসুস্থ হলে অবশ্যই একটা মানুষ হাসপাতালে ছুটে যান, কিন্তু অসুস্থ হওয়ার আগে শরীরে কতটুকু সুস্থ রয়েছে বা কতটুকু অসুস্থ হয়ে গেছে সে বিষয়ে অবগত হওয়ার জন্য এই বিষয়ে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়।
আজকে আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার যৌথ প্রচেষ্টায় আমরা এখানে স্টুডেন্ট হেলথ হোমে একটি health check up camp আমরা আয়োজন করেছি। মূলত উদ্দেশ্য যারা স্টেট ব্যাংকে কর্মরত আছেন অথবা কর্মরত ছিলেন ওদের সকলের স্বাস্থ্য পরীক্ষা করা। এটা ঠিক গতানুগতিক হেলথ ক্যাম্প নয় যেখানে রুগী দেখা হয় বা তার কোনো ওষুধ দেওয়া হয়, বরং আমরা যেটা করছি সেটা হলো অনেকগুলি পরীক্ষা নিরীক্ষা করার আমরা এখানে সুযোগ রয়েছে, যেমন ইসিজি করা যাবে, আবার এই স্টুডেন্ট হেলথ হোমে এখানে এক্স রে করার সুযোগ রয়েছে। তাছাড়া আমরা blood sugar test করছি, I check up করছি, ফিজিওথেরাপির সুযোগ রয়েছে, তাছাড়া সুযোগ রয়েছে লিপিড প্রোফাইল করা এবং ইউরিক অ্যাসিড করা, HbA1c বা গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন করা। অর্থাৎ কিনা আমার দেখা যে আমি ভালো আছি কিনা, কারণ অসুস্থ হলে আমরা হাসপাতালে যাব, সেখানে সঠিকভাবে চিকিৎসা করা সম্ভব, কিন্তু অসুস্থ হওয়ার আগে তার কোনো রোগ আছে কিনা, যেমন আমরা অনেকেই জানি না আমাদের ব্লাড সুগার আছে কিনা, বা খুব আরো সহজভাবে বলতে গেলে আমরা অনেকেই জানি না আমাদের ব্লাড প্রেশার বেড়ে আছে কিনা। এই যে সহজ জিনিসগুলি, কিন্তু যেগুলি আমাদের শরীরে অত্যন্ত কঠিন সমস্যার সৃষ্টি করে আগামী দিনে। যেমন আমার যদি আজকে ব্লাড প্রেশার থাকে বা ব্লাড সুগার থাকে, 10 বছর পরে দেখা যাবে ওর কিডনি প্রবলেম হয়ে গেছে, অথবা 5 বছর পর বা 2 বছর পর হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল। এই যে যেগুলি বড় বড় সমস্যা, বিশেষ করে নন কমিউনিকেবল ডিজিজ, যেটা নিয়ে ভারত সরকারও অত্যন্ত চিন্তিত এবং সারা ভারতবর্ষে বর্তমানে নন কমিউনিকেবল ডিজিজগুলিকে আটকানোর জন্য, প্রতিরোধ করার জন্য প্রচেষ্টা চলছে। আমাদের এই হেলথ ক্যাম্পটা আসলে সেই ধরনের একটা উদ্দেশ্য নিয়ে করা। তাছাড়া একটা আলোচনা চক্র ছিল যেখানে আমাদের সাইকিয়াট্রিস্ট ডক্টর দীপায়ন সরকার স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে কথা।